খড়গ্রাম থানার অন্তর্গত নগরবাজার এলাকায় অবৈধ এলপিজি সিলিন্ডার মজুত ও রিফিলিং চক্রের বিরুদ্ধে বড়সড় অভিযান চালালো পুলিশ। শনিবার দুপুরে নির্দিষ্ট গোপন সূত্রে খবর পেয়ে নগর বাজারের তন্ময় দত্ত ওরফে মলয় দত্তের দোকান সহ বাড়িতে তল্লাশি চালানো হয়। তল্লাশিতে বিভিন্ন সংস্থার মোট 29টি গৃহস্থলী এলপিজি সিলিন্ডার ভর্তি এবং খালি উদ্ধার হয়। পাশাপাশি উদ্ধার ও বাজেয়াপ্ত করা হয়েছে দুটি গ্যাস ট্রান্সফারিং মেশিন এবং একটি ডিজিটাল ওজন মাপার যন্ত্র। ঘটনাস্থল থেকে অভিযুক্ত তন্ময় দত্ত ওরফে মলয় দত্তকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনায় একটি নির্দিষ্ট মামলা রুজু করে তদন্ত শুরু করেছে খড়গ্রাম থানার পুলিশ। অবৈধ রিফিলিং চক্রের সঙ্গে আর কারা জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, NEWS NGM।
হ্যাঁ, এগুলো তোমার কাউন্ট হয়েছে তো, সিজার লিস্ট যখন হয়ে যাবে না।
ওখানে হলে ভালো হতো।
নরেন, এই আপনি এখানে বসে পড়েন। নরেন, এই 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 একজন বসে যান তার সাথে।
ইন্সপেক্টর।
এই ভাই, এই আপনি বসেন না।
থানায় নিয়ে যাও।
এই দাঁড়া দাঁড়া, এই আগে বসে পড়ুন।
যখন ব্যবসা করতে খেতে পারে তখন কেউ দেখার নেই, এখন
কেউ দেখবে না। তুমি ইলিগাল কাজ করবে নাকি? তাহলে কথা বলছো কেন? তুমি কি করে খাবে না করবে কারোর কেউ দায়িত্ব নেবে না। নেবে কি তুমি আগে সেটা বলো। তাহলে দেশের দায়িত্ব নিজের, প্রত্যেকের দায়িত্ব প্রত্যেকে না। গায়ে হাত দেবেন না, দূরে থেকে কথা বলবেন। আপনি কথা বলবেন না, আপনি দূরে গিয়ে কথা, সেটা কেউ দেখবে না এখন।